আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মেয়ে শিশুর সুন্দর পঁয়ত্রিশটি নাম অর্থ সহ। তো আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সালমা, সালমা নামের অর্থ প্রশান্তি। সাদিয়া, সাদিয়া নামটির অর্থ হলো সৌভাগ্যবতী। সাজেদা, সাজেদা নামের অর্থ হলো সেজদাকারিণী। শাহানা, শাহানা নামের অর্থ হলো রাজকুমারী। আনোয়ারা, আনোয়ারা নামের অর্থ হলো আলোকিত। ইয়াসমিন, ইয়াসমিন নামের অর্থ হলো, ইয়াসমিন হলো একটি ফুলের নাম। রোমানা, রোমানা নামটির অর্থ হলো ডালিম। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। মমতাজ, মমতাজ নামের অর্থ হলো উন্নত। মাহিয়া, মাহিয়া নামের অর্থ হলো নিবারণকারী। জেসমিন, জেসমিন নামের অর্থ হলো, জেসমিন হলো একটি ফুলের নাম। মুর্শিদা, মুর্শিদা নামের অর্থ হলো সুপথপ্রাপ্ত। এটি হচ্ছে মুর্শিদা নামের অর্থ। জারা, জারা নামের অর্থ হলো রাজকুমারী। সুলতানা, সুলতানা নামের অর্থ হলো মহারানী। এটি হচ্ছে সুলতানা নামের অর্থ। তারপর হচ্ছে হালিমা, হালিমা নামের অর্থ হলো ধৈর্যশীল। এটি হচ্ছে হালিমা নামটির অর্থ। দেন শিরিন, শিরিন নামটির অর্থ হলো সুন্দরী। শাহিনুর, শাহিনুর নামের অর্থ হলো চাঁদের আলো। এটি হচ্ছে শাহিনুর নামের অর্থ। জাকিয়া, জাকিয়া নামের অর্থ হলো পবিত্র। শারমিন, শারমিন নামের অর্থ হলো লাজুক। এটি হচ্ছে শারমিন নামটির সঠিক অর্থ। নাদিয়া, নাদিয়া নামের অর্থ হলো আহ্বান। এটি হচ্ছে নাদিয়া নামটির অর্থ। হামিদা, হামিদা নামের অর্থ হলো প্রশংসিত। এটি হচ্ছে হামিদা নামের অর্থ। তারপর হচ্ছে তানজুম, তানজুম নামের অর্থ হলো তারকা। মুনতাহা, মুনতাহা নামের অর্থ হলো পরীক্ষিত। এটি হচ্ছে মুনতাহা নামের অর্থ। আতিকা, আতিকা নামটির অর্থ হলো সুন্দরী। এটি হচ্ছে আতিকা নামটির অর্থ। তারপর হচ্ছে মাহেরা, মাহেরা নামের অর্থ হলো দক্ষ। মুবিনা, মুবিনা নামটির অর্থ হলো সুস্পষ্ট। এটি হচ্ছে মুবিনা নামের অর্থ। শামিমা, শামিমা নামের অর্থ হলো সুগন্ধি।
ইসরাত, ইসরাত নামটির অর্থ হলো সাহায্য। নাজমা, নাজমা নামের অর্থ হলো দামি, এটি হচ্ছে নাজমা নামের অর্থ। রিমা, রিমা নামের অর্থ হলো সাদা হরিণ, এটি হচ্ছে রিমা নামের অর্থ। নাসরিন, নাসরিন নামটির অর্থ হলো সাহায্যকারী। মনিরা, মনিরা নামটির অর্থ হলো আলোকিত। আফসানা, আফসানা নামের অর্থ হলো উপকথা। আমিনা, আমিনা নামটির অর্থ হলো নিরাপদ। আদিবা, আদিবা নামটির অর্থ হলো মহিলা সাহিত্যিক, এটি হচ্ছে আদিবা নামের অর্থ। আতিয়া, আতিয়া নামের অর্থ হলো আগমনকারী।
তো।
আমাদের চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।